দেখেন ভিউয়ার্স, যে প্ল্যানটাতে আমরা দেখার জন্য আসছি, প্ল্যানটাতে গ্রাহক বলতেছে যে সমস্যা, কি সমস্যা এটা দেখার জন্য আসছি। মূলত বলতেছে গ্রাহক যে এটাতে গোবর ঢুকতেছে না প্ল্যান্টের ভিতরে। তো কি সমস্যার কারণে প্ল্যান্টের ভিতরে গোবর ঢুকতেছে না, আমরা আসার পরে দেখতে পারি যে এই সাইডে যে হাইড্রোলিক চেম্বারটার যে চিলাপ দেওয়া হয়েছে, চিলাপের চতুর সাইড দিয়ে কিন্তু বন্ধ করে দিছে। এই বন্ধ করে দেওয়ার কারণে ভিতরটা একবারে জাম হয়ে গেছে। জাম হওয়ার কারণে বিষ্ঠাটা ঢুকতেছে না। আপনারা অবশ্যই যদি এরকম সামনে প্ল্যান করেন কিংবা প্ল্যান যারা করছেন, তারা কিন্তু এই হাইড্রোলিক চেম্বারের যে ঢাকনাটা না, এই ঢাকনাটা চতুর সাইড দিয়ে কিন্তু একবারে বন্ধ করে দেবেন না, ঢেকে দেবেন না। ঢেকে দিলে পরে এটা ভিতরে জাম হয়ে যায়, ভিতরে জাম হয়ে যায়। দেখেন যে চতুর্পাশ দিয়ে এটা কিন্তু একবারে বন্ধ করে দিছে, আটকে দিছে। এই কারণে ভিতরে যে জাম হয়ে যাচ্ছে, আর এই পাশ দিয়ে মালটা বাইপাস হচ্ছে না, পাস হচ্ছে না। আর যখন আমরা এগুলো খুলে দিচ্ছি, আইসা গ্রাহকের বলছি এবং ভিতরে একটু পানি বেশি করে মারছি, তাহলে জামটা সেরে গেছে। পরবর্তীতে এই পাশ দিয়ে যে পাইপটা আছে, এই পাইপ দিয়ে কিন্তু মালটা উঠতেছে। তো এবং এরকম টুকিটাকি যে কোনো সমস্যার কারণে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। পরামর্শের জন্য, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা সমাধান বের করে দেবো।